দেখো এবার আমরা বারো নম্বর অঙ্কটা করব। বারো নম্বর অঙ্কটা কি বলেছে যে দেখায় যে minus seven comma twelve, nineteen comma eighteen, fifteen comma minus six এবং minus eleven comma minus twelve বিন্দুগুলি পরপর যোগ করলে সে একটি সামন্তরিক উৎপন্ন হয়। তাহলে সামন্তরিক কাকে বলে স্যার? সামন্তরিক হচ্ছে যে যে চতুর্ভুজে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল। দুটো জিনিস মাথায় রাখতে হবে। সামন্তরিক মানে হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হবে এবং সমান্তরাল হবে। অর্থাৎ এইটা যদি আমার একটা সামন্তরিক হয়, এইটা যদি আমার একটা সামন্তরিক হয়, ধরো এ বি সি ডি, এটা একটা সামন্তরিক হলে তাহলে এর বিপরীত বাহু ধরো A D R B C, A D equal to B C সমান এবং এডি সমান্তরাল বিসি। তো এইরকমভাবে যে সিম্বলটা, এটাকে সমান্তরাল সিম্বল বলে, ঠিক আছে। আবার আমরা বলতে পারি যে এই বাহুটার সাথে এই বাহুটা, ঠিক আছে, এবি সমান সমান বিসি এবং এবি সমান্তরাল ডিসি, এই থিওরিতে এইটা একটা সামন্তরিক হবে, ঠিক আছে। এবং সামন্তরিকের কোণ কখনো সমকোণ হবে না, এটা মাথায় রাখতে হবে যে সামন্তরিকের কোণ কখনো সমকোণ হয় না। তাহলে আমাকে যে বিন্দুগুলো দিয়েছে এই বিন্দুগুলো দিয়ে ফার্স্ট আমরা কি করব, এই বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান আগে বের করব। কি বের করব? আগে সমান বের করব, ঠিক আছে। তাহলে আমরা আগে সেটা বার করি। আমরা ধরে নিই, কীরকমভাবে ধরে নেব, হ্যাঁ, তাহলে মাথায় রাখতে হবে যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল তাকে আমরা কি বলছি? সামন্তরিক বলছি, ঠিক আছে। এরপর এর সঙ্গে কর্ণর ব্যাপারটাও আসবে, সেটা আমি বলছি কর্ণর ব্যাপারটা পরে। আগে আমরা ধরে নিচ্ছি এটা মাইনাস সেভেন কমা টুয়েলভ, এটা হচ্ছে নাইনটিন কমা এইটিন, এইটা হচ্ছে আমার ফিফটিন কমা সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে ফিফটিন কমা মাইনাস সিক্স, আর এইটা ডি বিন্দু স্থানাঙ্ক minus eleven comma minus twelve. এটা আমরা লিখে নিলাম। তাহলে ধরি প্রথমে ওই আঁকাটার উপর বেস করে ধরি এ বি সি ডি একটি সামন্তরিক, এটা আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, যে এ বি সি ডি একটি সামন্তরিক হলো, যে সামন্তরিকে এ বিন্দু স্থানাঙ্ক কত? মাইনাস সেভেন কমা টুয়েলভ, যার এ বিন্দুর স্থানাঙ্ক এ বিন্দুর স্থানাঙ্ক আমরা কি লিখতে পাচ্ছি? Minus seven comma twelve. B বিন্দু স্থানাঙ্ক বি বিন্দু স্থানাঙ্ক আমরা ধরছি নাইনটিন কমা এইটিন, সি বিন্দু স্থানাঙ্ক আমরা ধরছি কত? ফিফটিন কমা মাইনাস সিক্স, আর ডি বিন্দু স্থানাঙ্ক আমরা ধরছি কত? Minus eleven comma minus twelve, ঠিক আছে, আমরা এটা ধরে নিলাম।
এরপরে শুধু এইটা করলে হবে না, এর কর্ণরও ব্যাপার আছে, সেই কর্ণটা আমি পরে বলছি। তাহলে আগে আমরা এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বার করি, ঠিক আছে? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, সামন্তরিকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বার করি। তাহলে আমি আর লিখছি না এবি রেখাংশের দৈর্ঘ্য ফৈর্ঘ্য অত বিশেষ করে লিখছি না, আমি বলছি যে এবি রেখাংশ, ঠিক আছে? এর ফর্মুলাটা কি? আমরা যেহেতু একটু অ্যাডভান্স হয়ে গেছি, শিখতে শিখতে আমরা যেহেতু এগিয়ে গেছি, সেহেতু আর অত লেখাচ্ছি না, ঠিক আছে? তাহলে ফর্মুলা হচ্ছে X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে আমরা এবি ধরেছি, তাহলে এটাকে যদি আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকে যদি এক্স টু ওয়াই টু ধরি, তাহলে এর পাশে আমরা পেন্সিল দিয়ে ধরে নিই X one Y one X two Y two, পরে আবার মুছে দেবো, ঠিক আছে? তাহলে A B X two minus X one, X two মানে হচ্ছে কত আমার নাইনটিন, এক্স টুর জায়গায় বসালাম minus X one, X one মানে কত মাইনাস সেভেন, পুরোটার মাথায় স্কোয়ার দিলাম, plus Y two, Y two মানে কত eighteen, minus Y one, Y one মানে কত টুয়েলভ, তার হোল স্কোয়ার। তাহলে কত দাঁড়াচ্ছে নাইনটিন মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, তার হোল স্কোয়ার, এইটিন থেকে এটা বাদ গেলে সিক্স, তার হোল স্কোয়ার। তাহলে নাইনটিন আর সেভেনে কত nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, তাই তো? দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, twenty six plus thirty six, তাহলে কত হচ্ছে ছয় ছয় বারো দুই হাতে এক, তিন দুই পাঁচ আর একে ছয়, তাহলে রুট ওভার সিক্সটি টু। ভালো কথা। তার মানে আমার যদি এই বাহুটার দৈর্ঘ্য রুট ওভার সিক্সটি টু হয়, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য আমার রুট ওভার সিক্সটি টু আসতে হবে। কেন স্যার? যেহেতু আমাদের সামন্তরিকের সংজ্ঞায় কি বলা আছে, সামন্তরিকের সংজ্ঞায় বলা আছে যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল। তাহলে আমরা বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য আগে সমানটা বের করি, ঠিক আছে? তাহলে আমার এবি যদি রুট সিক্সটি টু হয়, আরেকবার ভালো করে যোগটা করে নাও, এটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ছাব্বিশ, আর ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় বারো দুই হাতে এক, তিন দুই পাঁচ একে ছয় বাষট্টি। তাহলে আমরা এবার ডিসি বাহুর দৈর্ঘ্য বার করি, ঠিক আছে? ডিসি, তাহলে ডিসি বার করি, ডিসি সেই একই formula, X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে X two minus X one বলতে কোনটা বোঝায়? ডি আর সি, ডিসি এই দুটোকে নেওয়া হয়েছে। তাহলে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটাকে এক্স টু ওয়াই টু ধরি। তাহলে দেখো এটাকে এক্স, তাহলে এক্স টু মানে কোনটা? এক্স টু, এক্স টু হচ্ছে ডিসির ক্ষেত্রে এক্স টু আমরা ধরেছি মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস ইলেভেন বসিয়ে দিলাম, মাইনাস এক্স ওয়ান কত? মাইনাস ফিফটিন তার whole square plus Y two মানে কত? Minus twelve, minus Y one মানে কত? মাইনাস সিক্স হলো।
তার হোল স্কোয়ার। তাহলে কত দাঁড়াচ্ছে এটা মাইনাস টোয়েন্টি সিক্স তার হোল স্কোয়ার প্লাস এটা করলে কত হচ্ছে আমার মাইনাস মাইনাস টুয়েলভ মাইনাস আছে প্লাস সিক্স তার হোল স্কোয়ার। ওকে, তাহলে কত দাঁড়াচ্ছে মাইনাসে মাইনাস মাইনাস ডিসি, ডি আর সি, ডি আর সি, সি হচ্ছে ফিফটিন, ডি হচ্ছে মাইনাস ইলেভেন, ঠিক আছে। তাহলে মাইনাস ইলেভেন মাইনাস, তাহলে টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স এর হোল স্কোয়ার করবো আমরা। টোয়েন্টি সিক্স এর হোল স্কোয়ার করলে কত হচ্ছে ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, ছয় দুগুণে বারো দুই হাতে এক, দুই দুগুণে চার একে পাঁচ, ছয় সাত ছশো ছিয়াত্তর, সিক্স সেভেন্টি সিক্স প্লাস এটা থেকে এটা বাদ গেলে মাইনাস সিক্স তার হোল স্কোয়ার, তাহলে কত দাঁড়াচ্ছে সিক্স সেভেন্টি সিক্স প্লাস ছত্রিশ, তাহলে কত হচ্ছে ছয় ছয় বারো দুই হাতে এক সাত এক আট আর তিনে এগারো এক হাতে এক ছয় এক সাত, সাতশো বারো দাঁড়াচ্ছে, ঠিক আছে। তাহলে আমার বিন্দুগুলো একবার দেখে নিই। বিন্দুগুলো fifteen comma minus six minus eleven minus twelve minus seven comma twelve nineteen comma eighteen. তাহলে A B C D, A B R C D, A B R C D, A B হচ্ছে এই দুটোর মধ্যে হয়েছে, এ বি হচ্ছে নিশাতে সরি এখানে একটু ভুল হয়েছে, দেখো এটা ছাব্বিশে স্কোয়ার হবে, হ্যাঁ এটা ছাব্বিশে স্কোয়ার হবে, আমরা ছাব্বিশে স্কোয়ার করিনি, তাহলে এটা কত দাঁড়াচ্ছে ছাব্বিশে স্কোয়ার করলে, ছাব্বিশে স্কোয়ার করলে এই মাত্র আমি করলাম, এখানে ছাব্বিশে স্কোয়ার মানে হচ্ছে six seventy six plus thirty six, তাহলে সিক্স সেভেন্টি সিক্স আর থার্টি সিক্স হচ্ছে সেভেন ওয়ান টু। দেখো এই অঙ্কটা করতে গিয়ে এই অঙ্কটা করতে গিয়ে আমরা যেহেতু আমরা যেহেতু বলেছি যে সামন্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান ও সমান্তরাল, তাহলে দেখো এই বাহুটা আমার root over seven one two বেরোলো, তাহলে এইটা আবার অন্য বেরিয়েছিল, তার মানে আমার অঙ্কটা কোথাও ভুল হচ্ছে, সেই জন্য আমি আবার এই জায়গাটা ভালোভাবে আসলাম, এসে দেখলাম যে এইখানে একটা স্কোয়ার আমার মিস্টেক হয়েছে, তাই জন্য এটাকে আমরা ঠিক করলাম। এটাকে করলে ক্যালকুলেশন করে এলো seven one two root over seven one two, এটাও আমার এলো root over seven one two. তার মানে দেখা গেল কি, তাহলে দেখা গেল যে সামন্তরিকের এই দুটো বাহু সমান, বিপরীত বাহু দুটো সমান। আচ্ছা, ঠিক সেম ভাবে ঠিক একই রকম ভাবে আমরা এডি বার করব আর বিসি বার করব। তাহলে এডি আর বিসিটাও বার করি, একটু মুছে নিচ্ছি, না হলে তো জায়গায় হবে না, মুছে নিই, ঠিক আছে। এডি আমরা এবার বার করব কি এডি, তাহলে এডি কত হচ্ছে root over X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে এক্স টু এডি, এটা যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটাকে যদি এক্স টু ওয়াই টু ধরি, তাহলে এক্স টু মানে হচ্ছে minus eleven, minus eleven minus X one মানে কত মাইনাস সেভেন, ঠিক আছে, পুরোটার মাথায় square plus Y two, Y two মানে কত? ওয়াই টু মানে হচ্ছে স্যার আমার মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ, ঠিক আছে, minus twelve minus Y one, Y one মানে কত? অনলি ফর টুয়েলভ, তার হোল স্কোয়ার। তাহলে মাইনাস ইলেভেন মাইনাস মাইনাসে প্লাস সেভেন তার হোল স্কোয়ার, এটা মাইনাস টোয়েন্টি ফোর তার হোল স্কোয়ার, তাহলে হচ্ছে কত? সাত আর চার এগারো, মাইনাস ফোর তার হোল স্কোয়ার, টোয়েন্টি ফোর তার হোল স্কোয়ার, টোয়েন্টি ফোর তার হোল স্কোয়ার মানে কত আমরা বের করি, twenty four into twenty four multiple করি, টোয়েন্টি চার চারে ষোলো, ছয় হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, চার দুগুণে আট, দুই দুগুণে চার, ছয় আট নয় সতেরো সাত, five seventy six, five seventy six. তাহলে চার চারে হচ্ছে ষোলো প্লাস ফাইভ সেভেন্টি সিক্স, তাহলে ফাইভ সেভেন্টি সিক্স আর সিক্সটিন, ছয় ছয় বারো দুই হাতে এক একে দুই, সাত দুই নয় পাঁচ, five ninety two, root over five ninety two এত একক, ঠিক আছে, এত একক হয়ে গেল। এবার তাহলে আমার এডি বেরোলো root over five ninety two, এটা বেরোলো root over five ninety two. এবার আমরা বিসি বার করব। তাহলে বিসি যেহেতু সামন্তরিক, আমরা আশা করতে পারি বিসির ভ্যালুটাও ফাইভ নাইনটি টু আসবে, যেহেতু সামন্তরিক, সামন্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, ঠিক আছে, এবং সমান্তরালও আছে, আমরা সমান দিয়ে করছি, ঠিক আছে। তাহলে বিসি, বিসি কত হচ্ছে বের করি, X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে এক্স টু, এক্স টু মানে কোনটা? এটাকে যদি আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটাকে যদি আমরা এক্স টু ওয়াই টু ধরি, তাহলে X two minus X one fifteen minus উনিশ তার whole square plus Y two, Y two মানে কত? মাইনাস সিক্স, ওয়াই ওয়ান মানে এইটিন তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা থেকে এটা বাদ গেলে কত? মাইনাস ফোর তার হোল স্কোয়ার, আঠেরো আর ছয় চব্বিশ তার হোল স্কোয়ার। তাহলে চার চারে কত? ষোলো, আর চব্বিশের স্কোয়ার মানে কত? এক্ষুনি বার করেছি মাইনাস টোয়েন্টি ফোর তার হোল স্কোয়ার মানে ফাইভ সেভেন্টি সিক্স। তাহলে আমার দাঁড়াচ্ছে কত? Root over five ninety two. তাহলে এটা root over five ninety two. তাহলে স্যার যেহেতু আমরা জানি সামন্তরিকের সূত্র অনুসারে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, তাহলে আমার বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান বেরিয়ে গেল, বা ভালো কথা, সমান অবধি বেরোলো। তাহলে আমরা লিখতে পারি যে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। এবার শুধু এইটুকুনি করলে হবে না, এবার আমাদের দেখতে হবে যে এদের কর্ণের দৈর্ঘ্যটার কি অবস্থা, ঠিক আছে। শুধু সমান ওইটুকুনি করলে হবে না, এবার আমাদের কর্ণের দৈর্ঘ্য দেখতে হবে, অর্থাৎ এসি কর্ণের দৈর্ঘ্য দেখতে হবে আর বিডি কর্ণের দৈর্ঘ্য দেখতে হবে, ঠিক আছে। তাহলে এসি কর্ণের দৈর্ঘ্য, এসি কর্ণের দৈর্ঘ্য বের করি, একই ফর্মুলা হবে x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কোয়ার। তাহলে x two minus x one, আমরা এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু ধরাই আছে, তাহলে x two minus x one মানে fifteen minus seven, fifteen minus of minus seven, R Y two, Y two মানে কত minus six, minus six minus of y one মানে কত টুয়েলভ, ঠিক আছে, তার হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে ফিফটিন মাইনাস মাইনাসে প্লাস সেভেন তার হোল স্কোয়ার, এটা কত হচ্ছে মাইনাস টুয়েলভ আর সিক্সে মাইনাস এইটিন তার হোল স্কোয়ার, এবং অবশ্যই একক কথাটা লিখতে বলেছি। ওকে, তাহলে পনেরো আর সাথে কত বাইশ তার হোল স্কোয়ার, এটা আঠেরো তার হোল স্কোয়ার। এবার আমরা টোয়েন্টি টু তার হোল স্কোয়ার করলে কত হয়, আমরা এখানে করি twenty two into twenty two four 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 four, তার মানে ফোর এইটটি ফোর। তাহলে এখানে দাঁড়াচ্ছে কত আমার four eighty four plus eighteen square মানে কত, এইটিন স্কোয়ার মানে এইটিন এইটিন গুণ করলে আট আটটে চৌষট্টি, চার হাতে ছয়, আট একে আট, আট আর ছয় চোদ্দো ইন্টু আট একে আট, এক একে এক, চার, আট আর চারে বারো, দুই হাতে এক, এক একে দুই একে তিন, তিনশো চব্বিশ। একটু ক্যালকুলেশনগুলো তোমাদের বড় আছে অঙ্কগুলো, তাহলে চার আর চারে আট, আট আর দুই দশের শূন্য হাতে এক, চার তিন সাত আর একে আট, তাহলে এইট জিরো এইট। তাহলে একটা কর্ণ বেরোলো আমার কত, এসি কর্ণের দৈর্ঘ্য বেরোলো আমার এইট জিরো এইট। এবার আমরা বিডি কর্ণের দৈর্ঘ্য বার করব, ঠিক আছে। তাহলে আমরা বিডি কর্ণের দৈর্ঘ্য বার করি, আশা করি তোমরা নিজেরাই পারবে বিডি কর্ণের দৈর্ঘ্য, তবু আমি একবার ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি যে বিডি কর্ণের দৈর্ঘ্য। তাহলে বিডি কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা সেই একই, x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কোয়ার। তাহলে এটাকে যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটা এক্স টু ওয়াই টু ধরি, তাহলে করাই আছে আমার x two minus x one মানে হচ্ছে মাইনাস ইলেভেন মাইনাস নাইনটিন তার হোল স্কোয়ার, আর ওয়াই টু ওয়াই টু মানে হচ্ছে মাইনাস টুয়েলভ মাইনাস এইটিন তার হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে নয় একে দশের শূন্য হাতে এক, একে দুই একে তিন, মাইনাস থার্টি তার হোল স্কোয়ার, আর এটা কত হচ্ছে আট দুই দশ শূন্য হাতে এক দুই একে তিন, এটাও মাইনাস থার্টি তার হোল স্কোয়ার। তাহলে থার্টি থার্টি হচ্ছে নাইন হান্ড্রেড, থার্টি থার্টি হচ্ছে নাইন হান্ড্রেড, তাহলে হচ্ছে কত আঠেরোশো। এইবার হচ্ছে আমাদের গল্পটা, গল্পটা কি দাঁড়াচ্ছে, গল্পটা আমার এটাই দাঁড়াচ্ছে যে সামন্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য যদি সমান হয়ও সমান, কিন্তু কর্ণদ্বয় কিন্তু আমার সমান হচ্ছে না, ঠিক আছে। তাহলে সামন্তরিকের ক্ষেত্রে কি বলতে হবে, তাহলে আমরা বলতে পারি, অতএব আমরা বলতে পারি এডি ইকুয়াল টু বিসি, যেহেতু এই দুটোর ভ্যালু সমান, A B equal to D C, A B equal to D C, but কিন্তু কিন্তু দেখা যাচ্ছে কি A C A C not equal to B D, তার মানে এদের কর্ণের দৈর্ঘ্য সমান হয় না। তার মানে যখনই এরকম হবে যে কোনো সামন্তরিক প্রমাণ করতে দেবে, সবসময় মাথায় রাখবে যে সামন্তরিক প্রমাণ করতে গেলে তাদের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হলো কর্ণের দৈর্ঘ্য কখনো সমান হবে না। এবং কর্ণের দৈর্ঘ্য যেহেতু not equal to, তাহলে আমরা বলতে পারি এটাকে not equal to symbol বলে। তাহলে আমরা বলতে পারি যখনই বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হবে এবং কর্ণের দৈর্ঘ্য not equal to হবে, তখনই আমরা বলতে পারি কি যে এই বিন্দুগুলি হচ্ছে একটা সামন্তরিকের শীর্ষবিন্দু, বা বিন্দুগুলি যোগ করলে একটা সামন্তরিক গঠন হবে। তাহলে অতএব আমরা বলতে পারি অতএব আমরা বলতে পারি উপরিউক্ত উপরিউক্ত বিন্দুগুলি উপরিউক্ত বিন্দুগুলি পরপর যোগ করলে পরপর যোগ করলে সামন্তরিক গঠন হবে। ঠিক আছে, তাহলে ছাত্রছাত্রীরা চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও।